কালকে আমি যেটা বলেছিলাম যে অধিকাংশ ছেলে মেয়ে বিয়ে করতে ভয় পাচ্ছে, তো সেটা রেসপেক্টে একটাই খুব ভালো আমি মানে পার্সোনাল ইনবক্সে পেয়েছি। একটি ছেলে জানতে চেয়েছে যে Rajneesh, আচার্য Rajneesh তো প্রথাগত বিবাহ এবং প্রথাগত ফ্যামিলির বিপক্ষে ছিলেন, তো আচার্য Rajneesh-এর বিবাহ এবং মানুষের যৌনতা নিয়ে যে তিনি যে ধারণাগুলো দিয়েছিলেন সেটা নিয়ে আমার কি মতামত। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, কারণ এই বিষয়টা নিয়ে আমি প্রায় কুড়ি বছর ধরে পড়াশোনা করেছি গত, and it's really fascinating subject, এবং এ ব্যাপারে অনেক ডেটাও আমার কাছে আছে। তো ঘটনাটা হচ্ছে এই যে কেন Rajneesh-এর পজিশনটা এক্ষেত্রে ফ্যাসিনেটিং বিয়ের ব্যাপারে। একটা বড় ব্যাপার হচ্ছে Rajneesh by the way কিন্তু অন্যান্য ভারতীয় গুরুদের মতো মানে কি বলবো অশিক্ষিত গুরু নন, তিনি অ্যাকচুয়ালি ফিলোসফির প্রফেসর ছিলেন এবং তিনি ওয়েস্টার্ন ফিলোসফি এবং ইস্টার্ন ফিলোসফি দুটোই খুব ভালো করেই পড়েছিলেন। তো তার জ্ঞান নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু তিনি যে সিনথেসিসটা করেছেন সেটা ঠিক আছে কিনা সেটা বিভিন্নজন বিভিন্নভাবে ডাউট প্রকাশ করেছেন এবং আমরা আমি সেগুলো সবই বলবো, বাট আমি সংক্ষেপে বলে নিই ঘটনাটা কী হয়েছে। যে Rajneesh-এর দুটো জিনিস আছে, একটা উনি বলছেন যে বিবাহ ব্যাপারটা কৃত্রিম, কারণ মানুষের আলটিমেট লক্ষ্য কী? আলটিমেট মানুষের সাধনার লক্ষ্য হচ্ছে জীবনে সুখী হওয়া, এবং ওনার বক্তব্য হচ্ছে বিয়ে করে তো কেউ সুখী হতে পারে না, তাহলে কেন বিয়ে করতে যাবে? কারণ বিয়ে করলে তুমি basically you are becoming imprisoned to only one person, right? এবং তার থেকে অনেক সমস্যা দাঁড়াচ্ছে এবং দেখা যাচ্ছে বিয়েতে সুখ, বিয়ে করে লোকে সুখীর থেকে অসুখী হচ্ছে বেশি, রাইট? আর সেকেন্ড আর একটা ব্যাপার ওনার ছিল যে ছেলে মেয়ে মানুষ করাটা কমিউনিটির দায়িত্ব হওয়া উচিত। তো এই ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে যারা বিভিন্ন Rajneesh-এর আশ্রমে গেছেন সবাই বলছেন প্রথমে তারা Rajneesh-এর দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং প্রভাবিত হয়ে তারা মাল্টিপল সেক্স পার্টনার রাখা শুরু করেন এবং মানে যেটা হয় আর কি, মানে যৌনতাটাকে একটা পার্টনারের মধ্যে বেঁধে না রেখে ওদের পুনের আশ্রমে যা নিয়ম ছিল যে যৌনতাটা পুরো ফ্রি ছিল, এক এক মানে বিভিন্ন রাত্রিতে তারা বিভিন্ন পার্টনারের সাথে ছুতেন, ছেলে মেয়ে সবাই, মানে তার শিষ্য শিষ্যা সবাই এই এক্সপেরিমেন্টটা করতো। কিন্তু সেই এক্সপেরিমেন্ট করার পর অনেক শিষ্য শিষ্যা কিন্তু পরে আবার ফিরে গেছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে একটা দীর্ঘদিন ওই প্র্যাকটিস, দীর্ঘদিন না অন্তত কয়েক বছর ওই প্র্যাকটিস চালানোর পর তাদের মনে হচ্ছে না একটা পার্টনারই বেটার। এবং আমি এগুলো ডকুমেন্টারিতে দেখেই বলছি যে তারা বলছেন যে তারা আবার সিঙ্গেল পার্টনারে ফিরে গেছেন, অর্থাৎ মনোগামীতে ফিরে গেছেন বা ফিরতে বাধ্য হয়েছেন, কারণ তাদের মনে হয়েছে যে যৌনতা ছাড়াও একটা কম্পেনিয়নশিপটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় একটা certain point, and that become even more important. তো সবসময় যে Rajneesh যেগুলো বলেছেন সেগুলোর হয়তো একটা তাত্ত্বিক বেসিস থাকতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি যারা Rajneesh-কে ফলো করেছে তারা কিন্তু অন্য কথা বলছে।